না, কলম ভাঙ্গিব, টোটো শর্ট লাগিয়ে দিব কোনো মুফতির সামনে উবাইলে। বলে, তুমি যে মাসলা কইলা, কিতার ভিত্তিতে কইলা? বলে, হ্যাঁ। এক উদাহরণ কই, আপনার বাড়িত মনে করো এক কুয়া আছে, অথবা আপনার ঘরের উপরে ট্যাঙ্কি আছে, ড্রাম আছে, ড্রামর মুখ খুলি আপনি ভুলে থই দিছেন, ও উড়াউড়ি করিয়া গিয়া উন্দুরেগু পড়িয়া মরি গেছে। এখন বহুত পানি ফালাইতাও কিলা, বহুত টেকা খরচ গেছে। আপনে মেসাবর গেছে গেলা সকালে, বলে, "হুজুর, আমার ট্যাঙ্কিত তো উন্দুর পড়িয়া মরি গেছে, এখন কিতা করতাম?" হুজুরে জবাব দিতা কিতা? বলে, "আপনে অত ফুটা পানি ফালাইলে আপনার পানি পবিত্র অইযিবো।" ওটাও তো উত্তর ফেকার ভাষায়, কেনে তার কারণ আছে। হুজুরে যদি কইন, মসলা জিগানিত আইছো, ট্যাঙ্কির মুখগু লাগাইয়া থইলায় না কেনে? আপনে কিতা কইবা? বলে, "জানো না?" কও, "জানি না।" আর ট্যাঙ্কিত লাগাইয়া থইছি না গতিকে তো পড়ছে, গতিকে তো তুমার গেছে আইছি। এগু ট্যাঙ্কির মুখ লাগাইলে তুমার গেছে আওয়ার তো দরকার আছিল না। তুমি তো আলিম অকল, সমস্যার সমাধান কইয়া দিবায়। আমি কিতা করলাম না, ইখান এখন কইতা পারতায় না। আমারে কও, বলে, ভবিষ্যতে কোনোদিন খুলিয়া থইও না, ইটা মানমু। এখন আমার পানি কত ফুটা ফালাইলে পানি পাক অইবো, ওটা কইয়া দেও। হে, ইটা তো হাদিস শরীফো পাইছি না। বলে, ইটা হাদিসো পাইতায় নায়, এর লাগি ফেকার দরকার অইবো, কিতাব পড়তে অইবো, ফেকার কিতাব অকল পড়িয়া জানা লাগবো এবং অউ অনুযায়ী মসলা দেওয়া লাগবো। কথাটা একটা রুল আপনারে জাস্ট একটা থিম কইয়া দিলাম, আপনার সমস্যাত পড়বা, এই সমস্যার সমাধান দিতে অইবো যুগের ফকিহ অকলে। আপনার মা এমন বেমারি অইছইন, রোজা ভাঙতা চাইন না, আবার ডাক্তারে দিছে ইঞ্জেকশন, আপনে কিতা করতা, মারতা নি না? না মারলে তো রোজা যাইবো নি না যাইতো নায়? আপনে কইয়া দেওয়া লাগবো। বলে, রসুল্লাহর জমানাত তো ইঞ্জেকশন আছিল না, রসুল্লাহ এই সম্পর্কে কিচ্ছু কইছইন না। এখন তুমি মেসাবে কইয়া দেওয়া লাগবো, যদি দিতায় পারো না, তে তুমি ইসলামরে বেকার করি দিছো। ই মসলার উপরে ইসলামর কোনো অধিকার থাকে না, নাউজুবিল্লাহ। অথচ কিয়ামত পর্যন্ত যত মসলার দরকার কোরআন এবং হাদিসর ভিতরে আছে, যদি ফালাইতায় পারো আর দুধ আনতায় পারো তে আছে। একবার যদি দুধটা নিয়া কও নাই, ই আকল যদি থাকে না, বাচ্চা ছাড়ো গিয়া খুসা মারক আইবো, ইখান যদি থাকে না, তে পারতায় নায়। তুমি জানো না, তুমার তনে বড় আলিম আছইন, হেনরে গিয়া খুসা দেও, হন্তনে দুধ বাড়াইবো, হন্তনে মধু বাড়াইবো, হন্তনে ইলমর ফয়েজ আইবো, হন্তনে নূর আইবো, আর কইতায় পারবায়।